এই দেখুন ভাট গাছ, ভাট গাছ চিনে নেন আপনারা। এই যে হচ্ছে ভাট গাছ, আমাদের কাজে লাগে। এই দেখেন ভাট গাছের তিন দিকে পাতা বেরিয়েছে, এই একটা পাতা বেরিয়েছে, এই একটা পাতা বেরিয়েছে, এই যে দেখুন এই একটা বেরিয়েছে, আর এই সাইডে একটা বেরিয়েছে। এই যে এইগুলো হচ্ছে তিন পাতাওয়ালা, তিন শিরওয়ালা। ওই দেখুন তিন শিরওয়ালা পাতা। এইটা আমাদের কবিরাজিতে কাজে লাগে। এখানটা দেখুন অনেক ভাট গাছই আছে, সবটাই কিন্তু তিন শির হয় না। এই যে দেখুন এটা দুই শির আছে, এটা দুই দিকে পাতা গেছে দেখেন। এই দেখুন দুই দিকে পাতা সব, এই একটা পাতা আর এই একটা পাতা, দুই শির করে বেরিয়ে গেছে। এই যে দেখুন সবই দুই শিরওয়ালা পাতা, দুই দিকে পাতা হয়েছে। আমাদের লাগে কবিরাজিতে তিন দিকে পাতা। এই দেখুন বনতামাক গাছ, এটাও আমাদের কবিরাজিতে লাগবে, আপনারা চিনে নিন। এই যে সবই দেখুন ভাট গাছ, এটা হচ্ছে ভাট গাছ। এই যে ভাট পাতা, এগুলা সবই ভাট পাতা। দেখুন আপনাদের নতুন একটি গাছ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ডুমুর গাছ। এই ডুমুর গাছের ফল আপনাদের কাজে লাগবে, যেটা নতুন গাছে ডুমুর হবে সেটা আপনাদের কাজে লাগবে। এই দেখুন ডুমুর গাছ, এই ডুমুর গাছ ফল আমাদের কাজে লাগে। এই দেখুন একটু বেগুন গাছ, দেখুন এটা বেগুন গাছ বলা হয়, জংলা বেগুন। এইটা হচ্ছে জংলা বেগুন। এই দেখুন এটা আপনাদের জংলা বেগুন বলা হচ্ছে। ওই গাছটা আমাদের কাজে লাগবে। এই দেখেন আর একটা গাছ আমি দেখাচ্ছি। আমি আজ এখানে আমার বাগান আমি জল দিব, তেল দিব পুরানোর জন্য। এই দেখুন একটা গাছ, এই গাছটা ভালো করে চিনুন, এটা সর্পগন্ধা বলা হয়, লিখিত ভাষায় এটা সর্পগন্ধা বলা হয়, আর ছোটো চান্দা বলা হয়। এই গাছটা আমাদের অনেক কাজে আসে, আপনারা এই গাছটা চিনিয়ে লন। এটা হচ্ছে সর্পগন্ধা গাছ। দেখুন এটা সর্পগন্ধা গাছ, আপনারা দেখে এলেন। এই যে গাছ, এটা শিকড় কাজে লাগবে আমাদের। এই গাছটি কি সাপের যখন কামড়ায়, বেজি বলেন আপনারা, নেউলে বলেন, এই গাছের শিকড় তারা খায় ঝরে জঙ্গলে দিয়ে। এটা হচ্ছে ছোট ছোট চান্দা গাছ। এই গাছটি আমাদের কবিরাজি কাজে, তান্ত্রিক কাজে কাজে লাগবে। এই দেখুন এই গাছটি, এই যে গাছটি আমাদের তান্ত্রিক ক্রিয়া লাগে। আমি আজ এখানে তেল দিব, এই জন্য আপনাদের গাছটি দেখাই দিচ্ছি। তেল দিয়ে গাছটা, এই যে একটা দেখুন, এই বাগুনের কাটা আমাদের কাজে লাগে, অন্যান্য কাজও আপনারা করিতে পারবেন। এটা হচ্ছে এই একটা তামাক গাছ, এই গাছটা আমাদের কাজ হয়, এই গাছটা দিয়েও কাজ করা যায়। তা আমি আর একটা গাছ আপনাকে দেখাচ্ছি। আমি এখন জঙ্গলের ভিতরে মানে এমন একটা জায়গায় আছি, সে গাছ আপনাদের সব আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা মারাদোনা কচু গাছ, এটাকে মারাদোনা কচু গাছ বলা হয়। আমাদের কবিরাজি ভাষায় এটা মারাদোনা কচু গাছ বলা হয়। এই দেখুন, যাকে ইসের ভাষায় বলা হয় বিষ কচু। এই বিষ কচু এরকম চিকন হয়, সেটা হয় বিষ কচু। আমাদের কবিরাজি ভাষায় এটা মারাদোনা গাছ। এই যে দেখুন মারাদোনা কচু গাছ, এই মারাদোনা কচু গাছ দেখুন আপনারা। আমি বিশেষ কারণে আপনাদের কাছে আসছি। এই দেখুন একটা গাছ আছে, এই যে গাছ, এটা বাঁশঝাড়ি গোড়ায় বেশি হয়। এই গাছটা হচ্ছে আপনাদের বলা ডুমুর। দেখবেন কিছুদিন পরে ফুল ফল এখনও আসেনি, আমি তেল দেব। আমাদের এখানে অনেকে আছে, অনেক জায়গায় এই গাছগুলো দেখা যায়। এটা হচ্ছে আপনাদের বলা ডুমুর গাছ। এই দেখুন, এই যে বলা ডুমুর গাছ, ডুমুর তো অনেক প্রকার আছে, এইটা হচ্ছে বলা ডুমুর। এই দেখুন বলা ডুমুরের ঝাড়, এইগুলো সব বলা ডুমুর। এই গাছের শিকড় আমাদের কাজে লাগে। এই যে বলা ডুমুর দেখুন, এই গাছটি পাতা ধার হয়, এই গাছটির পাতা ধার হয়। এটা হচ্ছে বলা ডুমুর গাছ, দেখুন আপনারা।
আর একটি জিনিস আপনাদের আমি দেখাবো, এই গাছটাও আমাদের কাজে লাগে, যাহাদের হাতে আঙ্গুল হারা হয়। দেখুন জিরে ধরে রয়েছে, এটাকে বলা হয় কোনো কোনো জায়গায় বাবুই লতা, কোনো জায়গাতে বলে জার্মানি লতা, কোনো কোনো জায়গায় বলে। দেখুন জিরের মতো ধরে গেছে, ফুল ফল আসছে। এই গাছগুলি আমাদের, এই গাছের পাতা আমাদের কাজে লাগে, রস আমাদের কাজে লাগে। আমি কিছু গাছ আমি মেরে ফেলবো এখন, আমি এখান থেকে তেল দিব। দেখুন সবই ধরে আছে। এই জন্য এই যে আমি আপনাদের দেখালাম, এই গাছগুলি সচরাচর আমাদের কাজে লাগে। কাজ করিবার সময় যখন আমি নাম বলিব তখন আপনারা সেই সব কাজে গাছগুলি তুলে ব্যবহার করিবেন। এই দেখুন বলাডুমুর গাছ, এই বাঁশের ঝাড়ের পাশ দিয়ে হয়ে থাকে। আপনারা এই বলাডুমুর গাছ দিয়ে অনেক কাজ করিতে পারিবেন, তাবিজ কবজের ভিতর করা যায়। আর এখানে একটা এখানে ইয়া গাছের মানে দুয়ার বানানোর লতা, ওই গাছের পাতা আপনাদের কাজে লাগবে। এবং আপনাদের শেওড়া গাছটা আমি দেখাচ্ছি, আপনাদের ওখানেও থাকে, কিন্তু আমাদের এখানে যে শেওড়া গাছগুলো পাওয়া যায় ওই শেওড়া গাছগুলো আমাদের কাজে লাগে। আমি আপনাদের দেখাবো, এক এক করে আমি দেখাচ্ছি। এই দেখো আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি এখন জঙ্গলের ভিতরে নেমেছি, একটা গাছ তুলতে হবে পূর্ণিমা, এই জন্য। এই দেখুন শেওড়া গাছ, দেখেছেন? এই গাছটা হয় পেটি শেওড়া, এটা বলা হয় কোনো কোনো জায়গায় ভূত শেওড়া, কোনো কোনো জায়গায় অনেক প্রকার শেওড়াই বলা হয়ে থাকে। আর একটা গাছ আমি দেখাতে পারলাম না, সেটা গাছের তলে পড়ে গেছে, দেখাতে পারলাম না। সে গাছটা এখানে ছিল নলটুনি গাছ। এই যে আমাদের এখানে একটা ক্যানাল আছে, ক্যানালের পাশ হয়ে থাকে। এই দেখুন এই দেখুন আপনাদের গাছ, এই গাছগুলো দেখে নেন। এটা হচ্ছে আপনার বলা ডুমুর গাছ। কেউ কেউ কমেন্ট করে বলেছেন বলা ডুমুর গাছটা কেমন। এই সমস্ত গাছ দিয়ে আপনারা কাজ করিতে পারবেন। আবার যখন সময় পাবো আমি অনেক গাছ আপনাদের দেখাবো, আমাদের বিদ্যা কাজ লাগে। এই দেখুন একটা আশতলি গাছ, যা কেন কোনো সময় মানুষের দাঁত মাজে। এই গাছটা খুবই খুব উপকারী, সব সময় আমাদের কাজে লাগে। আমি বলে দেবো, এক একটা করে আসবে সর্পবিষ নামানোর পরে আপনাদের যে বিদ্যাগুলো দেবে এই সমস্ত গাছ তখন কাজে লাগবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।